সম্প্রতি একজন নেতা বলেছেন মোল্লারা অন্য মানুষের ঘরে খেয়ে অন্যের ঘরে থেকে আবার পাঁচশো টাকা হাতিয়া পেলে নাকি ফতোয়া পরিবর্তন হয়ে যায় ঢালাও ভাবে এ বাবা বলা কতটা সঠিক আপনি কিভাবে দেখছেন পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া নীল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায় এরা হলো মূল্ামুশি মূল্যাতন্ত্র কিন্তু ইসলাম নয় কাজে এই বাংলাদেশে মূল্যাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে দেখেন প্রথম কথা হলো হুজুররা অনেকেই মানুষের দান খয়রাত হাদিয়া তোহফা এগুলো দিয়ে চলে দান খয়রাত এদেশে কেউ জোর করে আদায় করে না এটা খুশি হয়ে মানুষ দেয় হুজুররা এক বেলা খাওয়াইলো বা তিনবেলা খাওয়াইলো হাদিয়া দিল, তোহফা দিল এগুলো কি হুজুররা চাঁদাবাজি করে আদায় করে কিন্তু যেসব নেতারা এই কথাগুলো বলে ওনারা তো মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেয় রাজনৈতিক নেতারা আমি সবাইকে ঢালোভাবে বলছি না রাজনীতি করতে গিয়ে নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়ার কালচারে যারা অভ্যস্ত বা সোসাইটি সোসাইটিতে সেরকম কালচার পলিটিশিয়ানদের মধ্যে অনেকের মধ্যে আছে বিভিন্ন দলে আছে সব দলেই কম বেশি আছে এই কালচারে যারা ডুবে আছে তারা যদি আলেম সমাজকে বলে পাঁচশো টাকা এক হাজার টাকা মানুষ আল্লাহ রাস্তে দিলে খায় তাহলে এটা হলো চালনি সুইকে যে বলে তোমার পেছনে চিত্র আছে ওই রকম একটা হলো মানুষ খুশি হয়ে দিচ্ছে আরেকটা হলো আপনি জবরদস্তি আদায় করতেছেন জবরদস্তি আদায় করে চাঁদাবাজি চলা কালচারের মধ্যে ডুবে থাকা একটা মানুষ যদি ধরনের কথা বলে সেটা হলো সবচেয়ে লজ্জাজনক সবচেয়ে দুঃখজনক অধ্যায় এই টোনে কথা যারা বলতো তারা তো পালায় গেছে দেশ থেকে একসময় যারা এই টোনে কথা বলতো তারা এখন পলাতক যেই মৌলভী সাহেবদেরকে নিয়ে কথাগুলো বলতো এরা কিন্তু দেশেই আছে যে হুজুরদেরকে খোঁচাখি করতো ওই হুজুররা সব আর খোঁচান্নারা পালায় চলে গেছে আল্লাহ এখান থেকে আমাদেরকে শেখার দান করুন অনেকে আছেন মাইক পেয়ে গেলে মাত্রা জ্ঞান থাকে না ঠিক আছে এটা ঠিক হুজুরদের মধ্যে অনেক হুজুর হয়তো পাঁচশো জায়গায় এক হাজার টাকা দিলে কথা ঘুরে ফেলে হতে পারে কিন্তু সেটাকে আপনি ঢালাওভাবে বললেন আলেম সমাজকে আপনি তাচ্ছিল্য করলেন তুচ্ছ করলেন তাদেরকে আপনি হেও করলেন হ্যাঁ একজন বা দুইজনের কোনো ভুল বা বিচ্ছুতি হতেই পারে সেটাকে ঢালাও ভাবে বললেন আপনি নিজে এবং আপনার নিজের অতীত আপনার নিজের বাস্তবতাকে আপনি একটু দেখার চেষ্টা করেন পেছনে ফিরে দেখেন আয়না চেহারাটা দেখার চেষ্টা করবেন লজ্জায় মাথা লাল হয়ে যাবে আলেম সমাজের পিছনে লাগার সুযোগ আপনি পাবেন না আল্লাহ সমস্ত মানুষকে হেদায়ত দান করুন আমরা দোয়া করি অনেক সময় দেখা যায় রাগের ক্ষোভের বশবর্তী হয়ে মানুষ ব্যালেন্স হারিয়ে ফেলে লাগামহীন হয়ে যায় যা খুশি তা বলে ফেলে ধরাকে সরা জ্ঞান করে কত হুমকি ধামকিয়ে দেশে আল এমন আমাদেরকে মানুষ দিছে তাদের অনেকে কবরে চলে গেছে অনেকে দেশ ছেড়ে চলে গেছে অনেকে এখন প্রায়শ্চিত্ত করতেছে তো আমরা এই ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ তারা ওনাকে হেদায়ত দান করুন অনবরত আলেম সমাজের বিরুদ্ধে বিশোদ্গার এটা লক্ষণ খারাপ কোন ইমানদার কোন আলেম সমাজের প্রতি বিষোদ্গার করতে পারে না আলেমরা নবীদের ওয়ারিস আলেমরা নবীদের ওয়ারিস আলেমদের যে অবদান সে অবদানের কারণে আপনি নিজে একজন সুসন্তান আলেমরা যদি আমাদের মা বাবাদের বিয়ে না পড়াইতেন তাহলে যারা আলেমদের সমালোচনা করেন তাদের জন্ম কি বৈধ হইত